আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর নিরাপত্তা প্রহরীর যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। শূন্য দশমিক শূন্য এক স্কোয়ার সমান কত? আচ্ছা, যদি দশমিকের পরে দুই গড় তার স্কোয়ার হয় তাহলে দুই দুগুণে চার গড় থাকতে হবে, ঠিক আছে? তাহলে চার গড় দেখেন কোনটা আছে, এক দুই তিন চার, এটা হবে আনসার। কারণ কি দেখেন শূন্য দশমিক এক স্কোয়ার মানে কি শূন্য দশমিক এক গুণ সরি শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য এক। তাহলে দেখেন দশমিকের পরে কয় গড় আছে, এক দুই তিন চার, তাহলে একে একে এক, আর এই চার গড়ের জন্য তিনটা শূন্য, ঠিক আছে? একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়। তিন গুণের সাথে দ্বিগুণ মানে তিন গুণ আর দুই গুণ মানে কত, পাঁচ গুণ। তাহলে পাঁচ গুণ দেখেন কোনটাকে পাঁচ দ্বারা গুণ করলে নব্বই হয়, পাঁচ আঠারো নব্বই, ঠিক আছে? আর জন্য আঠারো। এত শূন্য দশমিক নয় ছয় দুই তিন মাইনাস একত্রিশ সমান কত? যদি এভাবে না বুঝেন তাহলে কি করবেন, এই যে একত্রিশ থেকে এরকম করে বিয়োগ দিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু দশমিকের পরে চার ঘর আছে এই জন্য নয় ছয় দুই তিন, ঠিক আছে, এরকম সাতাত্তর তিন শূন্য, ঠিক আছে? যেহেতু এক নেওয়া হয়েছে তাহলে থাকবে কত তিরিশ, ঠিক আছে? এখান থেকে এক নিয়ে এটা বিয়োগ দিয়ে এরকম হয়েছে, তাহলে যেহেতু উল্টা বিয়োগ তার মানে মাইনাস হবে, ছোটোটা থেকে যেহেতু বড়টা বিয়োগ জন্য মাইনাস, তাহলে মাইনাস কত তিরিশ দশমিক শূন্য তিন সাত সাত, তাহলে এটা হচ্ছে আনসার। হ্যাঁ, তিয়াত্তর পঁচাত্তর সাতাত্তর উনআশি একাশি, এত তার গড় কত? দেখেন সবগুলার পার্থক্য সেম দুই করে, তাহলে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা যেহেতু আছে তার মানে মাঝেরটা হবে গড়, তাহলে গড় হবে কত সাতাত্তর। অথবা এবার না বুঝলে সবগুলা যোগ করে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা পাঁচ দ্বারা ভাগ করে দেখেন সাতাত্তরই আসবে। তিপ্পান্ন, three is to seven equal to twelve is to X হলে তিনের মান এক্সের মান কত? তাহলে দেখেন তিন হচ্ছে প্রথম রাশি, এখানে বারো হচ্ছে প্রথম রাশি, তাহলে কত গুণ বাড়লো, চার গুণ বাড়ছে, তাহলে সাতের থেকে আট এই একশো করে চার গুণ বাড়বে, তাহলে চার সাথে কত হয় আঠাইশ, তাহলে আনসার হবে কত আঠাইশ, ঠিক আছে? চুয়ান্ন, হ্যাঁ একটু একটু ভুল হয়ে গেছে, আচ্ছা পঞ্চান্ন A plus B equal to eleven, A plus B equal to হচ্ছে ইলেভেন, এ মাইনাস বি হচ্ছে ইকুয়াল টু সেভেন, তাহলে যদি যদি যোগ করে দিই তাহলে কি হয় two A equal to eighteen, তাহলে এ ইকুয়াল টু হবে কত নাইন, তাহলে এ ইকুয়াল টু যদি নাইন হয় তাহলে ইলেভেন হইতে কত হবে বি হবে কত, বি হবে টু, তাহলে A nine B equal to two হলে নাইন আর নয় দুগুণে কত আঠারো, এ বি হবে আঠারো, এইটিন, ঠিক আছে? চৌষট্টি কোন সংখ্যার ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক, তাহলে কোন সংখ্যার অর্ধেক একশো আঠাইশের অর্ধেক, ঠিক আছে? একশো আঠাইশের অর্ধেক হচ্ছে চৌষট্টি। ছাপ্পান্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? তাহলে যে সংখ্যাটাকে কোন এক এবং অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে? মানে এক এক এবং ওই সংখ্যা দ্বারা যে সংখ্যাকে ভাগ করা যায় সেটি সেগুলো হচ্ছে মৌলিক। দেখেন সাতান্ন, পাঁচ আর সাত যোগ করলে কত হয় বারো হয়, বারো তিন দ্বারা ভাগ যায়, ঠিক আছে? তার মানে সংখ্যাটা তিন দ্বারা ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা, আর বাকি সব হচ্ছে কি মৌলিক সংখ্যা। দেখেন root five minus root three into root five plus root three সমান কত? দেখেন এখানে কি আছে A minus B A plus B, A minus B A plus B সূত্র হচ্ছে কি A square minus B square, তার মানে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কত হচ্ছে five minus root three square তিন, তাহলে পাঁচ আর তিন বিয়োগ হচ্ছে কত দুই, আনসার হচ্ছে কত দুই।
আটান্ন, দুইটি সংখ্যার গুণফল তিরিশ, একটি সংখ্যা পি হলে অপর সংখ্যা কত? তাহলে গুণফলকে এই যে এটা দ্বারা ভাগ করে দিলেই অপর সংখ্যাটা বের হবে, তাহলে থার্টি বাই পি, ঠিক আছে। থ্রি বাই রুট টুয়েলভ নিচের কোনটির সমান? আচ্ছা, থ্রি বাই রুট টুয়েলভ মানে হচ্ছে দেখেন থ্রি আর রুট টুয়েলভকে আমি লিখতে পারি এখানে চার গুণন তিন, তিন চার বারো। তাহলে যদি এটা হয় তাহলে চারের রুট কত হয় দুই, আর থ্রি এর তো কোনো রুট হয় না, তাহলে সেটা হবে রুট থ্রি হয়ে যাবে। এখন দেখেন একটা পূর্ণ সংখ্যা মানে হচ্ছে দুইটা রুট থ্রি, দুইটা রুট মানে একটা পূর্ণ থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি, তাহলে নিচে আছে টু রুট থ্রি, তাহলে কাটাকাটি করলে থ্রি বাই রুট টু, তাহলে three by root sorry three by two root three by two, এটা হচ্ছে আনসার। ষাট, পনেরো ছয় ভাগের পনেরোকে পনেরো ভাগের ছয়কে শতকরা প্রকাশ করলে কত হয়? তাহলে শতকরা প্রকাশ করলে জাস্ট উপরে একশো দ্বারা গুণ করে দেন, ঠিক আছে। পাঁচ দ্বারা কাটলে তিন, পাঁচ দ্বারা কাটলে বিশ, তিন দ্বারা কাটলে দুই, বিশ দুগুণে কত? চল্লিশ পার্সেন্ট। একষট্টি, একশো পাঁচ কেজি ডালের দাম ছত্রিশশো পঁচাত্তর টাকা হলে ষাট কেজির দাম কত? তার মানে এক কেজির দাম কত? এক কেজির দাম হবে ছত্রিশশো পঁচাত্তর ভাগ একশো পাঁচ, আর হচ্ছে ষাট কেজির দাম গুণ। একশো পাঁচ দ্বারা এটাকে ভাগ করা যাবে, তিন একশো পাঁচে তিনশো পনেরো, তাই কত বায়ান্ন, পাঁচশো পঁচিশ, তাহলে পাঁচবার যাবে, তাহলে পাঁচ পঁয়ত্রিশ ইন্টু ষাট কত হয়? ছয় পঁয়ত্রিশে হয় একশো আশি আর ত্রিশ দুইশো দশ, আর একটা শূন্য একুশশো, তাহলে আনসার হচ্ছে কত? একুশশো টাকা। কোন বাষট্টি, কোনো একটি অসম্ভব ঘটনার সম্ভাবনা কত? কোনো একটি অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে সবসময় জিরো, এটা একদম মাথায় গেঁথে ফেলবেন। X cube equal to twenty seven হলে এক্স এর মান কত? তাহলে আমরা জানি কত, থ্রি কিউবে হচ্ছে সাতাইশ, থ্রি কিউবে সাতাইশ হলে তাহলে এক্স এর মান থ্রি, ঠিক আছে। যে চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমান কিন্তু বাহুগুলো অসমান তাকে কি বলে? তাকে বলে হচ্ছে সামান্তরিক, ঠিক আছে।